সেদিন রান্না করছিলাম চিংড়ি ভুনা, সাথে ছিল পালং শাক দিয়ে চিংড়ি মাছ, টমেটো দিয়ে ডাল এবং ভাত। সো চলেন আজকে আপনাদের সাথে এই ব্লগটাই শেয়ার করি। এখানে আমি চিংড়ি ভিজায় রাখছি এবং এখানে আমার রাতের ডাল যেটা ছিল সেটা গরম হচ্ছে, প্লাস এখানে কিছু ফ্রেশ পালং শাক যেটা আমি আজকে চিংড়ি দিয়ে রান্না করব। চিংড়িটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ চিংড়িটা আমি বাংলাদেশ থেকে আনছি। <laughs> সো চলেন শুরু করি। আমি এখানে জাস্ট পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজ কাটাটা আমার কাছে খুবই বোরিং লাগে এবং ঘুম থেকে উঠে আমি যখন কিছু খুঁজে না পাই আমার মাথা কাজ করে না। সেদিন প্রচুর খিদা লাগছিল, বাট আমি ঘুম থেকে উঠে আমার মাথা কাজ করতেছিল না, প্লাস বাসায় দেখি খাবার নাই। সো ঝটপট রান্না করে ফেলছি। এখানে আমি জাস্ট একটু হলুদ এবং মরিচ দিয়ে আমি চিংড়ি মাছটাকে মাখায় রাখছি এবং এটা আমি ভাজবো না, একদম সরাসরি তরকারিতে দিয়ে দিব। একটু লবণ এবং হলুদ মরিচ দিয়ে মাখায় রাখলে আমার মনে হয় টেস্টটা একটু ভালো আসে। তো যাই হোক, সেটাই মাখাচ্ছিলাম আর ভাবতেছিলাম যে আমি আসলে কিছু খুঁজে পাচ্ছি না, আমি যে কি করতেছিলাম এক দেড় ঘন্টার মধ্যে আমি জানি না, বাট রান্নাটা শেষ করতে পারছি। এবং রিয়ানকে আনার জন্য যেহেতু একটা তাড়া ছিল, সো আমার মাথা কাজ করতেছিল না। এখানে আমি সরিষার তেল ঢেলে নিচ্ছি এবং আমার হাতে গ্লাভস, সেটা হচ্ছে আমার একটু হলুদ মরিচ দিয়ে মাখামাখি করলে আমার হাত জ্বলে, এজন্য আমি একটু গ্লাভস নিয়ে কাজ করতে পছন্দ করি। এখানে আমি অনেকগুলা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কারণ আজকে চিংড়ি ভুনা করবো বেসিক্যালি শুধুমাত্র পেঁয়াজ দিয়ে। তো অনেকগুলা পেঁয়াজ লাগবে, আমি কেটে নিছি। পেঁয়াজটা খুব একটা ভালো কাটতে পারি না। এবং এখানে ছোট ছোট চিংড়ি আছে, এইটা আমি বাংলাদেশ থেকে আনাইছি, জাস্ট হালকা একটু ভাজা। তো আমি দুইটা রান্না একসাথে চড়াইছিলাম, কারণ হচ্ছে আমি যাব বাইরে, আমার হাতে টাইম কম, প্লাস আমার অনেক খিদা লাগছিল সেই দিন। এখানে অনেকগুলো রসুন কুচি করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, এটা জাস্ট শুধুমাত্র পালং শাকের জন্য। এবং পালং শাকটা আমি একটু কাঁচা কাঁচা খাইতে পছন্দ করি, মানে খুব বেশি ওভার কুকড না। সো আমি এখানে একটু রসুন, পেঁয়াজ, লবণ দিয়ে পালং শাকটা, চিংড়িটা একটু ভেজে পালং শাকটা বসায় দিব এবং হালকা একটু হলুদ দিব। খুব ইজি রান্না, shortcut, plus I think healthy. অনেকগুলা চিংড়ি মাছ দিছিলাম সেই দিন, আসলে এত লাগতো না, পরে ভাবলাম যে চিংড়ি একটু বেশি হয়ে গেল কি না, যাই হোক দিয়ে ফেলছি। এবং এখানে একটু পালং শাক দিয়ে রান্না করব। এই রান্নাটাতে একটু আদা রসুন দিয়ে, বাট দেখেন আমার রান্নাঘর পুরাটাই ম্যাচ, যেহেতু আমার টাইম কম আমি খুব একটা স্ট্যাটিক টাইপের ভিডিও করতে পারি নাই, জাস্ট একটু দেখাচ্ছি এই সেই করে করে, that's it. এবং এখানে অনেকগুলো পালং শাক, আমার হাঁড়ি পুরো ভরে গেছিলো। শাক রান্নার আর একটা ইয়ে হচ্ছে, আপনি যখন হাঁড়িতে দিবেন অনেকগুলো দেখা যাবে, একটু রান্নার পরে একটু হয়ে যায়। বাট আমার শাক ভীষণ প্রিয়, বাংলাদেশে থাকতেও প্রচুর শাক খাইছি, তো এখানে ওরকম পাওয়া যায় সবই। শাক রান্না একটু ডিফিকাল্ট, ডিফিকাল্ট বলতে হচ্ছে বাছাবাছি একটা ঝামেলা, সো এর জন্য একটু কম খাওয়া হয়। প্লাস এখানে অনেকগুলো চিংড়ি দিয়ে দিছি, হলুদ মরিচ সবগুলো দিয়ে চিংড়ি দিয়ে ভালো মতো নেড়ে ছেড়ে পানি দিয়ে দিছি এবং আমার শাকটাও এখানে হয়ে গেছে প্রায়।
আমি জাস্ট আরেকটু ঢাকা দিয়ে রান্না করব। শাকে আমি কোনো গুঁড়ামরিচ ইউজ করি না, কিছু ইউজ করি না, মশলা তো খুবই কম ইউজ করি, হালকা একটু হলুদ আর কিছু না, জাস্ট কাঁচামরিচের ঝাল দিয়ে আজকে আমি খাবো শাক চিংড়ি। এবং এখানে হয়ে গেছে আমার চিংড়িটাও। এখন এই দেখেন গরম গরম চিংড়ি রেডি। এখানে একটু ধনিয়া পাতা দিছিলাম। অ্যাস্থেটিক টাইপের ভিডিও করতে গেলে দেখেন পড়ে যাচ্ছে আমার, আসলে আমার হচ্ছে না। আর লাস্টলি এই দেখেন আমার একটা শান্তি শান্তি প্লেট, কারণ হচ্ছে প্লেটটার মধ্যে আমার অনেক শান্তি আছে। সবগুলো আমার বাংলাদেশের খাবার, একদম আমার ঘরের খাবার, আমার মায়ের খাবার। যাই হোক খেয়ে নিছি তাড়াতাড়ি। তারপর হচ্ছে শাওয়ারে গেছিলাম, শাওয়ার শেষ করে এখন যাবো রিয়ানকে আনতে। আসলে আমি নর্মালি শাওয়ার নিয়ে খাই, বাট ওই দিন এত ক্ষুধা লাগছিল সকালবেলা থেকে কিচ্ছু খাই নাই। সো আমি ব্রেকফাস্ট অ্যান্ড লাঞ্চ একসাথে করছি। বাইরে প্রচুর শীত ছিল, এই জন্য আমি আমার জ্যাকেটটা পরে নিছি। অ্যান্ড লাস্টলি আমি একটা লিপ অয়েল লাগাই নিব, যেটা হচ্ছে এনওয়াইএক্স এর lip oil and shade scrolling. এটা আমার খুবই পছন্দ, আমার রিসেন্ট ফেভারিট। সো এটা লাগাই নিচ্ছি, এটা একটু টিন্ট একটা ইফেক্ট দেয় আমার লিপসে এবং লিপসটা ড্রাই করে না। So tata.